আসসালামু আলাইকুম সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে আমি তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছি, যেটা আমাদের সাথে কালকে থেকে হচ্ছে বাসার মধ্যে। সেটা হচ্ছে গিয়ে কি, সেটা কি আমি ইশা আল্লাহর ইশারা বুঝবো নাকি জিনদের ইশারা বুঝবো, কিছুই বুঝতেছি না। সো চলো তোমাদেরকে আমি বুঝাই। তো কালকে থেকে আমাদের বাসার মধ্যে মানে যখন জোহরের আজানের টাইম হয় তখন অটোমেটিক টিভি অফ হয়ে যায়, যখন আসরের আজানের টাইম হয় তখন অটোমেটিক টিভি অফ হয়ে যায়। কেন হয়েছে? কারণ আমার ভাই আজানের সময় টিভি অফ করে না, সে টিভি দেখতেই থাকে দেখতেই থাকে। এটা মনে হয় আমার আল্লাহর ইশারা। তো তোমাদের কি মনে হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার তো মনে হয় এটা আল্লাহর ইশারা। আমি আমার ভাইকে কিন্তু বোঝাই, তোমরা কিন্তু ঘরে বোঝাবা বা ছোটোদেরকে। আমি আমার ভাইকে অনেক বোঝানোর চেষ্টা করছি, সে কিন্তু বোঝে না। তো তোমরা কিন্তু অবশ্যই তোমাদের ঘরে বাচ্চারা থাকতে ওদেরকে বোঝাবা যে আজানের সময় যেন টিভিটা বন্ধ করে দেয়। তো আমার এই ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।